হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে তোমরা দেখতেই পারছো আমি গিয়েছিলাম নেল এক্সটেনশন করানোর জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু সেরকম একটা নেল এক্সটেনশন করা বা বড় বড় নখ রাখা এই জিনিসটা খুব একটা পছন্দ করি না, বাট নিজের যা নখ রয়েছে সেটাতেই আমি সন্তুষ্ট। বাট আমার ফ্রেন্ড কাজটা শিখেছে, ও বললো যে তোর হাতে একটু ট্রাই করতে চাই অ্যাজ আ মডেল হিসেবে। তো আমি আমার ফ্রেন্ড হিসেবে বলেছিলাম ঠিক আছে, কোনো ব্যাপার না, করতে পারিস। আর দেখো এই যে এই লুকটা পুরো এসেছে। তোমাদের আমার হাতের এই নেল এক্সটেনশনটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ সুন্দর লেগেছে। তোমরাও যদি এত সুন্দর নেল করতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো কমেন্টে।
আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, তোমরা দেখো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে কাজটা। আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও যদি এরকম কাজ করাতে চাও অবশ্যই ওকে বুক করতে পারো। দুর্গাপুজোর জন্য ওর কাছে ভীষণ এক্সাইটিং অফার চলছে, তো তোমরা প্লিজ ওকে বুক করো। টাটা।